আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আকাশ। আজকে আমরা চলে এসেছি, এটা আমি শুরুতে একটা কামড় দেব, বিসমিল্লাহ। ওদেরকে সালাম দিতে হবে, মানে আমার লাইফের খাওয়া বেস্ট মোরগ পোলাও এটা। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আকাশ। আজকে আমরা চলে এসেছি কেরানীগঞ্জ মান্দাইল এলাকায়। মান্দাইল এলাকাটা এটা খুবই প্রসিদ্ধ একটা জায়গা, সেলিম বাবুর্চি। এটা যে কোনো রিক্সাওয়ালাকে বললেই কদমতলি এসে ওইখান থেকে বললেই কিন্তু নিয়ে আসবে। যাই হোক, আজকে আমরা দুপুরে আসতে চাইছিলাম, বাট ভাবলাম যে খুবই রাশ হবে, শান্তি মতো ব্লগ করতে পারবো না, তাই একটু বিকালবেলা আসছি। এখন জায়গাটা পুরাই খালি খালি। আমরা এটার যে ওনার সেলিম বাবুর্চি, আমরা ওনার সাথে কথা বলবো। ঠিক আছে, এই যে উনি হচ্ছে সেলিম বাবুর্চি।
জি, সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আজকে আমরা একটু দেরি করে আসছি যেন আপনাকে পাই কথা বলার জন্য।
জি জি
যাই হোক, আজকে কি খাবার সব অ্যাভেলেবেল আছে না শেষ?
হ্যাঁ, সব কিছু আছে।
যাই হোক, আপনাদের মূল সিগনেচার আইটেমটা কি?
আইটেম হইলো আপনার খাসির kacchi, গরুর kacchi, গরুর তেহারি, মোরগ পোলাও।
আচ্ছা, তা আমরা যদি খাই আপনি কি কোনটা রেকমেন্ড করবেন?
মোরগ পোলাও আছে, kacchi আছে, দোনোটাই আপনি টেস্ট করতে পারেন, ভালো হবে সবই।
আচ্ছা,
গরম তেহারি আছে, তেহারিটাও খুব টেস্ট।
আর মিষ্টান্ন জাতীয় মিষ্টির মধ্যে কোনটা?
মিষ্টির ভিতরে আপনার ফিরনি জর্দা।
ফিরনি জর্দা।
জি।
ঠিক আছে। তো দর্শক, আমরা ওনার রেকমেন্ডেশন অনুযায়ী খাবারগুলো নিব, নিয়ে টেস্ট করব। এখানে আসলে জাজ করার জন্য আমরা আসিনি, আমরা আসছি জাস্ট টেস্ট করার জন্য। আমরা ওদের স্পেশাল আইটেমগুলোর মধ্যে বিফ kacchi, যেটা সবচেয়ে হিট প্রোডাক্ট বলা যায় আর কি, তো ওইটা অর্ডার করছি। মোরগ পোলাও, টিকা নিয়েছি, তারপরে একটাই সাসলিক ছিল, ভাগ্য ভালো, ওই একটা সাসলিক নিয়েছি, আর চিকেন ফ্রাই নিয়েছি, আর গরুর যে আপনার ওই যে রেজালা বলে, রেজালা নিয়ে নিছি। দেখি খাবারগুলো আসুক, আসলে আমরা বলতে পারবো যে আসলে টেস্ট কীরকম বা মান কীরকম। এই যে দেখেন খাবারগুলো চলে আসছে।
এই যে এটা হচ্ছে মোরগ পোলাও, পিসটা দেখেন, মুরগির পিসটা দেখাই আপনাদের। এই যে দেখেন সাইজটা, আর এখানে একটা না দুইটা পিস দেয়। আর এই যে এটা হচ্ছে গরুর kacchi স্পেশাল। এখানে দেখেন গোস্তর কিন্তু অভাব নাই, অন্য সব রেস্টুরেন্টে কিন্তু গোস্ত দেখাই যায় না। এই যে এটা হচ্ছে রেজালা, পুরো বল দিয়ে দিছে একটা। আর এই যে দেখেন এই হচ্ছে সালাদ, চিকেন ফ্রাই, টিকা কাবাব, সাসলিক। আর এটা ওদের স্পেশাল সবজি, এটা ওরা এমনি দিয়েছে আমাদের। এটাও টেস্ট করব, করে দেখবো কিরকম। আমরা খাবার শুরু করি। শুরুতে ওদের সিগনেচার আইটেম গরুর kacchiটা দিয়েই খাই। এই যে দেখেন আলু, আমি ভাবতেছিলাম যে আলু মনে হয় দেয়নি, ভুলে গেছে, কিন্তু আলু ছাড়া তো চলে না। গোস্তটা কিন্তু অনেক সফট, অসাধারণ ফ্লেভার। খাই, বিসমিল্লাহির রহমানির রহিম। কথা পরে বলি, আরেকবার খাই। অসাধারণ টেস্ট। আমি আমার লাইফে যতগুলো বেস্ট kacchi খেয়েছি তার মধ্যে এটা নাম্বার 2-তে রাখা যায়। অসাধারণ, অসাধারণ। যাই হোক, এটা একটু সাইড করি এবার। এই যে মোরগ পোলাওটা টেস্ট করি। আমি ভাবছি যে এখানে 2 পিস দিছে, কিন্তু এখানে মনে হচ্ছে যে একটা অর্ধেক পুরা মুরগি দিয়ে দিছে। দেখেন এই যে সিনা, এই যে রান, এই যে রানটা, এটা আমি শুরুতে একটা কামড় দেব। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। আমার ওদেরকে সালাম দিতে হবে, মানে আমার লাইফের খাওয়া বেস্ট মোরগ পোলাও এটা। আমার মনে হয় আমি এত বেস্ট মোরগ পোলাও এর আগে কখনো খাইনি। আমি পুরান ঢাকার মানুষ, তারপরও। যাই হোক, একটু টিকাটা ট্রাই করি, টিকা বা জালি কাবাব যেটাই বলে। বিসমিল্লাহ। সাসলিক ভেঙে নেই, পেঁয়াজও ভেঙে নেই।
কোনো আইটেম ফেলনা নয়, ফেলার মতো না। ফ্রাইটা খাই, বিসমিল্লাহ। এটা চলে এভারেজ, বাট বাকি সব আইটেমগুলো অস্থির। ওদের দেয়া সবজিটা ট্রাই করি। এই যে দেখেন, এখানে কিন্তু পুরো মাংস, এগুলা চিকেন। আমার জানা মতে কোনো বিয়ে বাড়িতে মনে হয় এত বড় বড় চিকেন দিয়ে সবজি রেডি করে না। এটা একটু খাই, বিসমিল্লাহ। চাইনিজ সবজি বলে না, বা চাইনিজ ভেজিটেবল, ওটার একটা দেশি ভার্সন, বাট টেস্ট অসাধারণ। আমি নিজেকে থামাতে পারতেছি না, চলতেছে। এবার গরুর রেজালাটা ট্রাই করি। এই যে একটা ছোট মাংস নেই, আলু আছে, আলু একটু ভেঙে নেই, একটু হালকা ঝোল নেই। এই দেখেন ছোট মাংসটা সাইজ সফট, বাহ। খাই, বিসমিল্লাহ। এটা বিয়ে বাড়িতে যে রেজালা খাই না, ওর চেয়ে একটা আপগ্রেডেড ভার্সন। এটা হয়তো ওনাদের নিজস্ব রেসিপি। ঠিক আছে, আমি বলি ক্যামেরায় যে আমি এত খাবার খেতে পারি না, তবে মনে হচ্ছে আজকে সব ব্যানিশ দেবো। খাবারগুলো শেষ করি, করে তারপর ডেজার্ট কি আছে ওইটা নিয়ে আসতেছি আমরা। ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া শেষ। ওদের ডেজার্ট নিতে চাইছিলাম, কিন্তু ডেজার্ট হচ্ছে ওদের বড় সাইজ। এখন এত বড়টা নিয়ে তো আমাদের কোনো কাজে নাই। যাই হোক, আরেকদিন হয়তো ট্রাই করবো। বোরহানিটা খাইছিলাম, বোরহানিটার টেস্ট কিন্তু অসাধারণ ছিল।
আর খাবারগুলো পার্সেল নিয়ে নিছি। যাই হোক, বলে রাখা ভালো যে এই দোকানটা শুধুমাত্র সোমবারে চলে, সোমবারে ওপেন হয়। এটা সারাদিন বেচা কেনা হয় দুপুর 12টা থেকে রাত 10টা পর্যন্ত। আর অন্য কোনো দিন আপনি তাকে পাবেন না, কারণ উনি হচ্ছে একজন প্রফেশনাল বাবুর্চি। ঠিক আছে, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর বেশি কথা বাড়াবো না। আপনারা আমাদের ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, লাইকও করেন না, অবশ্যই করে দিবেন, রিকোয়েস্ট আপনাদের কাছে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসি, আসসালামু আলাইকুম।